আজকে আমরা সিএ, সিএমএ, এসিসিএ এবং চার্টার্ড সেক্রেটারির ট্যাক্সেশন ক্লাসের জন্য Income Tax Act two thousand twenty থ্রির যে নিয়মিত ডিসকাশন করছিলাম, আজকে এটা সেভেন্থ ক্লাস সেভেন্থ ক্লাস এটি হচ্ছে অংশ পাঁচ বা পার্ট ফাইভের দ্বিতীয় অধ্যায়। আগে আমরা প্রথম পার্ট ফাইভের প্রথম অধ্যায় অর্থাৎ আয় পরিগণনার রিলেটেড ডিসকাশনটা করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ চাকরি হতে আয়, Income from Employment, এটি হচ্ছে section under section thirty two থেকে থার্টি ফোর পর্যন্ত ডিটেইল ডিসকাশন করব। So let start with the section thirty two. কে প্রথম যে সেকশন চাকরি হতে আয়, এটি আগের যে আইনটি ছিল Income Tax Ordinance nineteen ninety ফোরের সাথে কোনো কোনো জায়গায় আমরা দেখব হেড অফ ইনকাম অনেক চেঞ্জ আসছে। যেমন স্পেশালি আমরা যদি দেখি, আগে এক সময় ইনকাম ফ্রম হাউস প্রপার্টি ছিল, যেটি হচ্ছে তৃতীয় অধ্যায়, এর পরের অধ্যায়টা, সেটি এখন হয়ে গেছে ভাড়া হতে আয়। এরকম কিছু কিছু চেঞ্জ আসছে, পারকিউজিটের সংজ্ঞায় কিছুটা চেঞ্জ আসছে, সো সেটি নিয়ে আমরা ডিসকাস করবো। এটি হচ্ছে চাকরি হতে আয় section under section thirty two. Under section thirty থ্রিতে বলা আছে পারকিউজিট ভাতা এবং সুবিধাদির আর্থিক মূল্য নির্ধারণ। অর্থাৎ আগের আইনে আমরা দেখেছি যে ইন লিউ অফ ক্যাশ যে পেমেন্টগুলো আছে, স্পেশালি আপনার শেয়ার, যদি শেয়ার বেস কোনো পেমেন্ট থাকে, শেয়ার অপশন থাকে, সেগুলোর ব্যাপারে ক্লিয়ার কোনো গাইডলাইন ছিল না। আমরা এই আইনটিতে দেখতে পেয়েছি যে যদি কোনো শেয়ার বেস পেমেন্ট থাকে এমপ্লয়ি বেনিফিট থেকে, সেগুলোকে ভ্যালুয়েশন করে কিভাবে আনতে হয়। এটি হচ্ছে section thirty three. Section thirty four, কর্মচারীর শেয়ার স্কিম হইতে অর্জিত আয় নির্ধারণ। এই যে আমি একটু আগে বললাম যে বিভিন্ন ধরনের আয় আসে, স্পেশালি শেয়ার স্কিমের আন্ডারে যদি কোনো আয় থাকে সেটির নির্ধারণ কীরকম হবে। তো এটি পিপিটিতে আনা একটু কঠিন, কারণ সেকশনগুলো একটু দীর্ঘতর। তো সেই অর্থে আমি আপনাদেরকে এখন সরাসরি আইনটা থেকেই বলছি। এটি আমার যে বই, আমাদের যে বই ইনকাম ট্যাক্স অ্যাক্টের উপরে করা বাংলা এবং ইংরেজি, সেটির থেকেই, সেটির হচ্ছে ওয়ার্ড কপি থেকেই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে সুবিধা হচ্ছে যে আমি সেকশন ডিসকাশন করা আজকে শেষ হবে, নেক্সট দিন আমি চেষ্টা করব, নেক্সটে চেষ্টা করব যে এটির যে পরিপত্র এবং Finance Act two thousand twenty ফোরের যে পরিবর্তনগুলো আসছে সেটিকেও অ্যাড্রেস করবার জন্য। সো যথারীতি আমি শফিকুল আলম আপনাদের সাথে section under section thirty two চাকরি হতে আয়, এখানে বলা হচ্ছে যে section one, section thirty two subsection ওয়ানের বলা আছে উপধারা অর্থাৎ সাবসেকশন টুতে এর বিধান সাপেক্ষে আয় হইতে আয় অর্থে নিম্ন বর্ণিত আয়সমূহকে অন্তর্ভুক্ত হইবে। অর্থাৎ নিচে আপনার এই আমরা এখানে যে ব্রডার চাকরি হতে আয়ের ডিসকাশন করছি তার খাতসমূহ আমরা সাবসেকশন টুতে পাবো। তো কি কি বলা হচ্ছে, সেকশন থার্টি টু সাবসেকশন ওয়ানের কতে বলা আছে যে আপনার চাকরি হতে প্রাপ্ত বা প্রাপ্য যে কোনো প্রকার আর্থিক প্রাপ্তি, বেতন এবং সুবিধা, অর্থাৎ রিসিপ্ট অথবা রিসিভেবল, এরকম যদি হয় সেখান থেকে অলরেডি প্রাপ্তি হয়েছে অথবা আপনার অ্যাক্রু করেছে অথবা অ্যারাইজ করেছে অথবা আদার বেনিফিট সমূহ। এটা হচ্ছে কতে বলা আছে। খতে বলা আছে কর্মচারী শেয়ার স্কিম হতে অর্জিত হয়। আগের আইনটিতে যেটি ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স নাইনটিন এইটি ফোরে কিন্তু স্কিম সম্পর্কে ক্লিয়ার কিছু বলা ছিল না। এখন আপনারা, আমি একটু আগে যেটি বললাম যে কর্মচারীদের যদি কোনো শেয়ার বেস পেমেন্ট থাকে, সেটি হতে পারে শেয়ার অপশন, সেটি হতে পারে আইপিওতে আসার মাধ্যমে আসা, অথবা যদি যে কোনোভাবেই যদি কোনো পেমেন্টের ইন লিউ অফ পেমেন্ট হয়, যেটা শেয়ার বেস পেমেন্ট বলা হয় আইএফআরএস টুতে, সেটির আন্ডারে ভ্যালুয়েশনের কথা ভ্যালুয়েশন করে আয়ের হিসাবে ক্যালকুলেশন করতে হবে। গতে বলা আছে সাবসেকশন একের গতে বলা আছে কর অনারোপিত বকেয়া বেতন, অর্থাৎ অতীতে কোনো একটা সময় আমরা দেখেছি কোভিড বা বিভিন্ন সময় দুই তিন মাসের বেতন এরিয়ার হয়ে যায়, স্যালারি এরিয়ার হয়ে যায়। সো ধরে নিলাম আপনি গত দুই মাস ধরে আপনার এরিয়ার ছিল fifty percent, thirty percent, forty percent, current মাসে এসে আপনি এটিকে রিসিভ করেছেন, বাট গত যে গত সময়ে আপনার যে আপনার প্রপারলি এই গত পিরিয়ডের যে এরিয়ার ছিল সেটা আপনার উপর ট্যাক্স কাটা হয়নি, এরকম ক্ষেত্রে হলে অনারোপিত যদি বকেয়া বেতনের উপরে কর যদি অনারোপিত থাকে তাহলে কারেন্ট পিরিয়ডের ট্যাক্স হিসেবে ক্যালকুলেশন করতে হবে। ঘতে বলা আছে অতীত বা ভবিষ্যতের কোনো নিয়োগকর্তা হইতে প্রাপ্ত যে কোনো অঙ্ক বা সুবিধা, অর্থাৎ এমন যদি হয় যে অতীতে আপনি কোনো একটা একটা ভেস্টিং পিরিয়ড ছিল অথবা একটা শেয়ার ম্যাচুরিটির অপশন ম্যাচুরিটির কন্ডিশন দেওয়া ছিল, পাঁচ বছর গেলে আপনার এই বেনিফিট পাবেন, তিন বছর গেলে এই বেনিফিট পাবেন, শেয়ার বেস পেমেন্ট হতে পারে, non share base cash benefit হতে পারে, সেটি অতীতের একটা টাইম টাইম ফ্রেমের বেসিস বেসিসে আপনি এখন অ্যাচিভ করেছেন অথবা ভবিষ্যতে শিওর আপনি এটাকে আপনি অর্জন করবেন, এরকম অঙ্ককেও ক্যালকুলেশন করে আনতে হবে। সো এটি হচ্ছে under section thirty two subsection one ছিল। Under section thirty two subsection টুতে বলা হচ্ছে নিম্নবর্ণিত প্রাপ্তিসমূহ চাকরি হতে আয়ের অন্তর্ভুক্ত হইবে। কিরকম হইবে না, সরি হইবে না, এটাকে বলতে হবে, এইটাকে এক্সামশন দেওয়া হয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং পার্ট আছে, আগের আইনে এভাবে রুলে ক্লিয়ার করা ছিল কিছু কিছু জায়গায়, এখানে সরাসরি আইনের ভিতরে আনা হয়েছে। সেটি হচ্ছে সাবসেকশন টুতে বলা আছে শেয়ার হোল্ডার পরিচালক নন, অর্থাৎ এখানে শেয়ার হোল্ডার পরিচালকরা কিন্তু চাকরি করতে পারেন। যেটাই হয় যে শেয়ার হোল্ডারদের ভিতরে এক্সিকিউটিভ নন এক্সিকিউটিভ থাকে। সো এক্সিকিউটিভ যদি কোনো এমপ্লয়ি থাকে শেয়ার হোল্ডার, সেরকম নন কর্মচারী, তাহলে কি বলা হলো শেয়ার হোল্ডার পরিচালক নয় এরূপ কোনো কর্মচারীর যদি হার্ট, কিডনি, চক্ষু, লিভার এবং ক্যান্সার অপারেশন সংক্রান্ত কোনো চিকিৎসা ব্যয়, এখানে নেয় হয়েছে এটা ব্যয় হবে বাবদ প্রাপ্তি অর্থ, প্রাপ্ত অর্থ, অর্থাৎ আপনি শেয়ার হোল্ডিং করছেন না কোনো একটা কোম্পানির, you are not a share holding executive, you are a purely executive, চাকরি করছেন কর্মচারী, সেক্ষেত্রে কতগুলো দুরারোগ্য ব্যাধির কথা বলা হয়েছে, হার্ট, কিডনি, চক্ষু, লিভার এবং ক্যান্সারের যদি অপারেশন বাবদ কোনো প্রাপ্তি আপনার অর্গানাইজেশন থেকে দেওয়া হয় সেটিকে ইনকাম ট্যাক্সের আওতায় আনা বহির্ভূত করা হয়েছে, অর্থাৎ এটাকে আয় পরিগণনায় আনা হবে না। Section two section thirty two subsection two এর খতে বলা আছে সম্পূর্ণরূপে এবং কেবল চাকরি চাকরির দায়িত্বে পরিপালনের জন্য প্রাপ্ত বা ব্যয়িত যাতায়াত ব্যয় যাতায়াত ব্যয়, ভ্রমণ ভাতা এবং দৈনিক ভাতা ভাতা। অর্থাৎ আপনি যদি অর্গানাইজেশনের কাজের জন্য কোথাও, ধরেন আপনি ব্যাংকে ট্রানজ্যাকশন করতে যাচ্ছেন, এটার কনভেন্স বিল, আপনি কোনো ট্যুরে যাচ্ছেন, অডিটে হতে পারে, আপনার সেলসে হতে পারে, আপনি ঢাকার থেকে চট্টগ্রাম যাচ্ছেন, এটির জন্য আপনার যে এলিজেবল ক্রাইটেরিয়া, যে ভাতা বা খরচ আপনি পেয়ে থাকেন অ্যাট অ্যাকচুয়াল, সেটির কোনো সেটির ভিতরে আপনার আয় পরিগণনা আসবে না। এছাড়া দৈনিক ভাতা হতে পারে, ডেইলি অ্যালাউন্স থাকে, আমরা জানি স্পেশালি সেলসের লোকদের থাকে, টিএ এবং ডিএ বলা হয়। এই যে ডিএ ডেইলি অ্যালাউন্সটাও হচ্ছে এটাকে আয় পরিগণনায় আসবে না। এখানে আমরা এটি ছিল আইন, পরবর্তীকালে ফাইন্যান্স অ্যাক্টের মাধ্যমে এখানে ব্যাখ্যা অন্তর্ভুক্তি করা হয়েছে। সেই ব্যাখ্যায় বলা হয়েছে, ব্যাখ্যা এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে বেতন অর্থ কর্মচারী কর্তৃক চাকরি হতে প্রাপ্ত যে কোনো প্রকৃতির অঙ্ক এবং নিম্নে বর্ণিত বিষয় উহার অন্তর্ভুক্ত হইবে। যে কোনো বেতন, মজুরি বা পারিশ্রমিক, এটা হচ্ছে ক। খ বলা হয়েছে যে কোনো ভাতা, ছুটি ভাতা, ছুটি নগদায়ন, অর্থাৎ লিভ এনক্যাশমেন্ট হলেও লিভ এনক্যাশমেন্ট হলেও কিন্তু আপনার এটা আয় পরিগণনা হবে। বোনাস, ফি, কমিশন, ওভারটাইম, অনেক সময় বিভিন্ন ধরনের ফি দেওয়া হয়, বোনাস দেওয়া হয়, সেটি কেপিআই বেসড বোনাস হতে পারে, নন কেপিআই হতে পারে, এছাড়া ফেস্টিভ্যাল বোনাস হতে পারে, যে কোনো ধরনের bonus, profit incentive, commission, fees, এগুলো ওভারটাইমও অন্তর্ভুক্ত হইবে। অগ্রিম বেতন, অর্থাৎ কোনো কারণে যদি এমন হয় অর্গানাইজেশন, আমরা অনেক সময় হয় যে জুন মাসের শেষে এসে আপনার হচ্ছে যে কোনো একটা আপনার অকেশন আসছে, অগ্রিম বোনাস বেতন দেওয়া হচ্ছে দুই মাসের, তো এরকম অগ্রিম রিসিপ্টটা ওই বছরের আয় পরিগণনায় অন্তর্ভুক্ত হইবে। আনুতোষিক, অ্যানুইটি, পেনশন বা ইহার সম্পর্ক, অর্থাৎ যে কোনো সুপার অ্যানুয়েশন ফান্ড, তারপর হচ্ছে অ্যানুইটি, পেনশন, এই এই বাবদ কোনো প্রাপ্তি যদি হয়। পারকিউজিট, পারকিউজিটের সংখ্যা আমরা জানি, পারকিউজিটের একটা পার্ট হচ্ছে এমপ্লয়ি এন্ডে আপনার আয় হিসেবে পরিগণিত হয়, কিন্তু কোনো একজন এমপ্লয়ির জন্য কোনো এমপ্লয়ারের যদি দশ লক্ষ টাকার অধিক অ্যানুয়াল পারকিউজিট খরচ করা হয়, তখন ওই এমপ্লয়ার এটিকে আসলে তার অ্যালাউয়েবল এক্সপেন্ডিচারের দশ লাখ টাকা পর্যন্ত তাকে দেওয়া হয়, এর বেশিটাকে আপনার ইনকাম হিসেবে নিয়ে আসা হয়। সো এই পারকিউজিটের বিষয়ে এখানে এই সেকশনের আন্ডারে আমি ডিসকাস করলাম না, যেহেতু এটা বোথ আপনার বিজনেস সেকশনে এবং এমপ্লয়ি এবং এমপ্লয়ার দুই এন্ডে এটা একটা ইমপ্লিকেশন আছে, এটি একটি প্রয়োগ আছে, অতএব পারকিউজিট নিয়ে আমি ডিফারেন্ট একটা ভিডিও কন্টেন্ট লেকচার তৈরি করবো ইনশাল্লাহ। বেতন বা মজুরির পরিবর্তে প্রাপ্তি বা যে কোনো বেতন বা মজুরি অতিরিক্ত প্রাপ্তি, অর্থাৎ আপনাকে কোনো কারণে হঠাৎ করে এমপ্লয়ি এমপ্লয়ার খুশি হয়ে গেল, আমাদের আমাদের প্রাইভেট অর্গানাইজেশনের প্রায়শই হয় যে হঠাৎ করেই কোনো একটা আয় বেশি বেড়ে গেছে, কোনো একটা কোনো একটা অ্যাচিভমেন্ট হয়েছে, কোনো একটা আপনার স্পেশাল এফোর্ট দিয়ে আপনি একটা অ্যাচিভ করছেন, সেক্ষেত্রে কোনো বেতনের অতিরিক্ত যদি কোনো প্রাপ্তি সেটা নগদ অথবা ক্যাশে ক্যাশ অথবা নন ক্যাশ প্রাপ্তি হয় সেটিকে কনসিডার করা হবে। খতে বলা হয়েছে বেতন বা মজুরির পরিবর্তে প্রাপ্তি বা বেতন ও মজুরির অতিরিক্ত প্রাপ্তি। অনেক সময় যেটা হয় বেতনের পরিবর্তে কাইন্ডে পেমেন্ট করা হয়, এটাও হয়। চাকরির অথবা অনেক সময় অনেক অর্গানাইজেশন আপনি দেখা যায় যে হচ্ছে যে বেতনের টাকার থেকে কেটে কেটে আপনাকে হয়তো ল্যান্ড অথবা স্পেশালি বাড়ির সুবিধা দেওয়া হয়, অনেকে অনেকে ফ্ল্যাট দেওয়া হয়, ফ্ল্যাট থেকে পরবর্তীকালে বেতন থেকে বা স্যালারি থেকে অ্যানুয়ালি মান্থলি ডিডাকশন করা হয়। এরকম যদি ডিডাকশন করা হয় সেই অংশটাও আয়ের পরিগণনায় আসবে। চাকরি অবসর অবসর অবসায়নের কারণে প্রাপ্ত যে কোনো প্রকার ক্ষতি অর্থাৎ কম্পেনসেশন অথবা এককালীন যে আপনার আপনার যখন কে চাকরি ছেড়ে দেওয়া হয়, অনেক অর্গানাইজেশন চার মাস ছয় মাস এক বছর পর্যন্ত বেতনের আপনাকে ফোর্সফুলি যে ভলান্টারি রিটায়ারমেন্টের বাইরে অথবা গোল্ডেন হ্যান্ডশেক অথবা ভলান্টারি রিটায়ারমেন্ট অথবা আপনাকে কোনো ফোর্সফুলি আপনাকে রিটায়ার করানো হলো, আপনাকে চাকরি থেকে অবসায়ন করা হলো, সে বাবদ কোনো প্রাপ্তি হলে সেটি আয় হিসেবে পরিগণিত হইবে। আচ্ছা, উহাতে যে নামে অভিহিত হোক, ভবিষ্যৎ তহবিল বা অন্য কোনো তহবিলে কর্মচারী অনুদানের অংশ ব্যতিরেকে অবশিষ্ট অংশ, অর্থাৎ আপনার কন্ট্রিবিউশন বাইরের যে অংশটা সেটি। চাকরির চুক্তির শর্তাবলী পরিবর্তনের ফলে প্রাপ্ত অঙ্ক বা সুবিধার ন্যায্য বাজার মূল্যে, অর্থাৎ চাকরির একটা কন্ডিশন ছিল, আমি যেমন দেখেছি যে অনেক অর্গানাইজেশনে বলা আছে যে আপনাকে এই এই বেনিফিট দেওয়া হবে, অথবা বলা হলো আপনাকে এই ধরনের একটা একটা নন ক্যাশ বেনিফিট দেওয়া হবে, সেটি আপনাকে না দেওয়ার জন্যে নতুন করে কোনো রকম ইন লিউ অফ বেনিফিট দিল, সেটিকেও ধরতে হবে। চাকরিতে যোগদানকালে বা চাকরির অন্য যে কোনো শর্তের অধীন প্রাপ্ত অঙ্ক বা সুবিধার জন্য ন্যায্য বাজার মূল্য, আমি এটা বলেছি ন্যায্য বাজার মূল্য বিবেচনায় করা হয় নন ক্যাশগুলোর ক্ষেত্রে। এবং আপনাদেরকে এটুকু বলি প্রিয় শিক্ষার্থী, সেটি হচ্ছে যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির আমরা একটা কনসালটেন্সি করছি যে তাদের এমপ্লয়ি কি কি বেনিফিট অতীতে দিয়ে আসছে। এখন যেহেতু ক্যাশ ট্রানজ্যাকশনকে আমরা গত দুইটা ফাইন্যান্স বিলে আমরা দেখেছি যে সারা বছরে একটা অর্গানাইজেশন মাত্র ছত্রিশ লাখ টাকা এবং একটা ট্রানজ্যাকশনে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা মতো ক্যাশ করতে পারে। আদার এক্সপেন্ডিচার, আদার খরচগুলো তাদেরকে ব্যাংক ট্রান্সফার, বিএফটিএন অথবা এই ধরনের electronic transfer, mobile financial service এর মাধ্যমে পেমেন্ট করতে হয়। সেই কারণে এমপ্লয়ীদেরকে যে ক্যাশ বেনিফিটগুলো দেওয়া হতো, এখন সেগুলোকে কিভাবে ক্যালকুলেশন হবে সেটি নিয়ে আমরা একটা কনসালটেন্সি করছি। সেখানে দেখা গেছে আসলে এমপ্লয়ীদেরকে এই যে কোনো রকম প্রাপ্তি, সেটা হতে পারে এডুকেশনাল অ্যালাউন্স, কোথাও ভর্তির জন্য, ট্রেনিংয়ের জন্য, এগুলোকে কিন্তু আয়ের হিসাবে ঢুকে যাচ্ছে। তারপর পারকিউজিটের অর্থ নিয়োগকর্তা কর্তৃক কর্মচারীকে প্রদত্ত ইনসেন্টিভ, বোনাস সহ যে কোনো প্রকার পরিশোধ বা সুবিধা, তবে নিম্নলিখিত ছাড়া, নিম্নবর্ণিতগুলো ছাড়া, যেমন মূল বেতন, বকেয়া বেতন, অগ্রিম বেতন, উৎসব ভাতা, প্রণোদনা ভাতা, ছুটি নগদান, ওভারটাইম, এগুলো বাদে হচ্ছে যেগুলো আসবে সেগুলো পারকুইজিটের অন্তর্ভুক্ত হবে। ভবিষ্যৎ তহবিল বা অন্য কোনো তহবিলে কর্মচারী অনুদানের অংশ ব্যতিরেকে অবশিষ্ট অংশ, মূল বেতন বা মাসিক অন্য কোনো প্রকারের প্রদানের বেতনের বেতন যাহা ভিত্তিতে অন্য অন্যান্য ভাতা এবং সুবিধা নির্ধারিত হয়, তবে নিম্নবর্ণিত ভাতা বা সুবিধা মূল বেতনের অন্তর্ভুক্ত হইবে না। যেমন হচ্ছে যে আপনার কিরকম বলা আছে হচ্ছে সকল প্রকার ভাতা, পারকুইজিট বা অ্যানুইটি, বোনাস বা সুবিধা, এটি হচ্ছে মূল বেতন না হয়ে আলাদাভাবে ক্যালকুলেশন হবে। হ্যাঁ, ওভারঅল টেক হোমের পার্ট হবে, কিন্তু আপনার মানে বেসিক পের আন্ডারে আসবে না। নিয়োগকর্তা কর্তৃক কর্মচারীর বিভিন্ন বিভিন্ন তহবিলে প্রদত্ত চাঁদা, আমরা দেখি প্রফেশনাল ইনস্টিটিউশনগুলোর অ্যানুয়াল যে একটা সাবস্ক্রিপশন ফি থাকে, সেটি হতে পারে আপনার engineering institution membership, charter accountant, cost and management accountant, charter secretary ইনস্টিটিউটের মেম্বারশিপ ফিস, অর্গানাইজেশনে এমপ্লয়ার কর্তৃক এমপ্লয়ির পেমেন্ট করে দেওয়া হয়, সেটিও এমপ্লয়ি লেভেলে আয় হিসেবে পরিগণিত হবে। নিয়োগকর্তা অর্থ অর্থ যিনি নিয়োগে নিয়োগদান করিয়া থাকেন এবং বেতন ভাতাদি পরিশোধ করিয়া থাকেন এবং নিয়োগকর্তার পক্ষে উক্ত কাজ সম্পন্নকারী ব্যক্তিও নিয়োগকর্তার বিবেচিত হবে। অর্থাৎ আপনার এখানে একটি ইন্টারেস্টিং ডেফিনেশন, নিয়োগকর্তার ডেফিনেশন সেকশন টুতে ছিল না, এখানে আলাদাভাবে বলা আছে। এখানে বলা আছে কি, আপনারা খেয়াল করে থাকলেন, যেখানে বলা আছে যে নিয়োগকর্তা মানে যিনি হচ্ছে আপনাকে এমপ্লয় করেছে বা যে কোনো এমপ্লয়িকে এমপ্লয় করেছে উনি এবং ওনার দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ এইচআর ডিপার্টমেন্ট, এইচআর হেডও হচ্ছে নিয়োগকর্তার সংজ্ঞায় চলে আসছে। This is discuss under section thirty two of the Income Tax Act nineteen two thousand twenty three. এবার দেখেন আমরা সেকশন, এটার একটা পরিপত্রের ব্যাখ্যা আছে, এটি নিয়ে আমি আরেকটা ভিডিও করব। এবার আসি আন্ডার সেকশন থার্টি থ্রি, সেটি হচ্ছে পারকুইজিট ভাতা এবং সুবিধার আর্থিক মূল্য নির্ধারণ। আগের সেকশনে সেকশন থার্টি টুতে আমি বলে দিয়েছিলাম যে পারকুইজিট ভ্যালুয়েশন করতে হবে, তাহলে কিভাবে ভ্যালুয়েশন করবেন সেই কথাটাই সেকশন থার্টি থ্রিতে বলা আছে। পারকুইজিট ভাতা এবং সুবিধার আর্থিক মূল্য নির্ধারণ, আর্থিক মূল্যের প্রদেয় পারকুইজিট ভাড়া এবং সুবিধাতে ব্যতীত অন্যান্য পারকুইজিট ভাতা এবং সুবিধার আর্থিক মূল্য নিম্নবর্ণিত সারণী মোতাবেক নির্ধারিত হইবে। কেমন? ক্রমিক নং ওয়ান টুতে বলা আছে পারকুইজিট ভাতা সুবিধা আর নির্ধারিত মূল্য। যেমন আবাসন, আগের আমরা দেখেছি আগের আইনের এটা রুলে বলা ছিল, সরাসরি আইনেই বলা আছে আবাসনের ভাড়া সম্পূর্ণরূপে নিয়োগকর্তা কর্তৃক পরিশোধিত হইলে অথবা নিয়োগকর্তা কর্তৃক অবশ্য আবাসনের ব্যবস্থা করা হইলে আবাসনের বার্ষিক মূল্য। অর্থাৎ ধরেন আমি কল্লোল গ্রুপে কাজ করতাম, কল্লোল গ্রুপের একটা অ্যাপার্টমেন্ট ছিল, সেখানে এমপ্লয়ীদের, সিনিয়র এমপ্লয়ীদেরকে রাখা হতো, সো তাদের কাছে ভাড়া নেওয়া হতো না, সেক্ষেত্রে ওইটার বাজার মূল্য মহাখালী মিরপুর সরি বনানী ডিওএইচএস এ বাসা ছিল, সেখানে যদি দেখা যায় যে অ্যানুয়াল অ্যানুইটি, যেটা ইনকাম ট্যাক্স অথরিটির একটা হিসাব থাকে যে ওই এলাকার ভাড়ার কত স্কোয়ার ফিটে কত হবে, ধরলাম পনেরোশো বা দুই হাজার স্কোয়ার ফিটে একটা ফ্ল্যাটের জন্য যেটুকু ভাড়া হবে সেই বাজার মূল্য মূল্যায়ন করে সেটি আপনার ইনকামে ধরতে হবে। খতে হচ্ছে হ্রাসকৃত ভাড়ায় প্রাপ্ত। প্রথমটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, আরেকটা হতে পারে যে সাবসিডাইজ অথবা একটা ইনক্রিমেন্টাল বেনিফিট দেওয়া হলো। কিরকম? যে হ্রাসকৃত ভাড়ায় প্রাপ্ত আবাসনের ক্ষেত্রে আপনার বাজার মূল্য নির্ধারিত যে ভাড়া মাইনাস পরিশোধিত ভাড়া, অর্থাৎ আপনাকে আপনার অর্গানাইজেশন একশোটা অ্যাপার্টমেন্ট তৈরি করে রেখেছে, এমপ্লয়িরা এখানে উঠতে পারে, ওখানে বলা আছে যে আপনার বাজার মূল্য যাই হোক না কেন এমপ্লয়িরা মাত্র বিশ হাজার টাকা এখানে হচ্ছে ভাড়া দিবে। সো যদি ধরা ধরে নিলাম তর্কের খাতিরে এখানে বাজার মূল্য পেলাম চল্লিশ হাজার টাকা, যেটা আপনার এনুইটি বলা হয়, হিসাব করা হয়, আর আপনি দিচ্ছেন বিশ হাজার টাকা, তাহলে চল্লিশ হাজার মাইনাস বিশ হাজার, যে বাদ বাকি বিশ হাজার টাকা আসলো সেটি আপনার আয়ের পরিগণনায় চলে আসবে। এরপরে হচ্ছে আবাসনের পরে হচ্ছে গাড়ি সুবিধা, মোটর গাড়ি সুবিধা। বলা হচ্ছে আড়াই হাজার সিসি পর্যন্ত গাড়ির ক্ষেত্রে মাসিক দশ হাজার টাকা, অর্থাৎ আপনাকে যদি এমপ্লয়ার আপনাকে যদি কোনো রকম গাড়ি ফুল দিয়ে দেয় for your office and personal use, সেই ক্ষেত্রে আপনার আড়াইশো সিসি গাড়ির জন্য দশ হাজার টাকা করে ইনকাম হিসেবে ট্রিট করতে হবে। আড়াই হাজার সিসির উপরে যদি কোনো গাড়ি দিয়ে থাকে তাহলে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ এখানে বড় সিসির গাড়ির জন্য কম্পারেটিভলি বেশি ইনকাম ধরা হবে। থার্ড বলা হচ্ছে অন্য অন্য পারকুইজিট ভাতা বা সুবিধা। পারকুইজিট ভাতা পারকুইজিট কমা ভাতা বা অন্য অন্য সুবিধার আর্থিক মূল্য বা বাজার মূল্য নির্ধারণ। এখানে একটা ভ্যালুয়েশন ইস্যু থাকে, আমরা নিশ্চয়ই আপনাদেরকে বলে, আমি আগেও বলেছি যে এখানে প্রফেশনাল অ্যাকাউন্টেন্টদের একটা ভালো বড় ভূমিকা আছে, প্র্যাকটিসিং অ্যাকাউন্টেন্টদের, কারণ এই ধরনের বেনিফিটগুলো এখন ভ্যালুয়েশন একটা ইস্যু থাকে, সেটি হতে পারে শেয়ার বেস পেমেন্ট অথবা কোনো পারকুইজিট। এটি হচ্ছে সেকশন থার্টি থ্রি ছিল। এই চ্যাপ্টার অর্থাৎ আমাদের পঞ্চম অংশের দ্বিতীয় অধ্যায় চাকরি হতে আয়ের তৃতীয় এবং শেষ যে সেকশন সেটি হচ্ছে সেকশন থার্টি ফোর, কর্মচারী শেয়ার স্কিম হইতে অর্জিত আয় নির্ধারণ। এখানে সেকশন থার্টি থার্টি ফোর এর সাবসেকশন ওয়ানে বলা আছে কর্মচারী শেয়ার স্কিম অর্থ কোনো চুক্তি বা ব্যবস্থাপনা যাহার অধীন একটি কোম্পানি, কিরকম, তাহার যে কোনো কর্মচারী বা কর্মকর্তা যে কোনো সময় সময়োপযোগী কোম্পানি কর্মচারীদের বরাবর শেয়ার ইস্যু করে। আমরা দেখেছি স্পেশালি যারা লিস্টিং এ যাওয়ার চেষ্টা করে তারা তাদের এমপ্লয়ীদের বিভিন্নভাবে একটা সুবিধা দেয়, শেয়ার তাদেরকে একটা ভেস্টিং পিরিয়ড সহ বা একটা শেয়ার অপশনের একটা টাইম ধরে, এক্সারসাইজের একটা ডেট ধরে, অ্যামাউন্ট ধরে তাদেরকে শেয়ার বেনিফিট দেওয়া হয়। এছাড়া প্রফিট বোনাসের ইন লিও আমরা ম্যারিকো সহ অনেক গ্লোবাল কোম্পানি দেখেছি যে তাদের শেয়ারের এই বেনিফিটগুলো দেখেছি। খ হচ্ছে একটি ট্রাস্টের ট্রাস্টি বরাবর শেয়ার ইস্যু করিতে পারিবে এবং পরবর্তীকালে ট্রাস্টি ট্রাস্টি ট্রাস্টের দলিল মোতাবেক উক্ত শেয়ার বা উক্ত কোম্পানি বা তাহার কোনো সহযোগী কোম্পানি যে কোনো কর্মচারী বরাবর ইস্যু করতে পারবে। অর্থাৎ আমরা এখানে যে টেকনিক্যাল ইস্যুটা আছে, আইপিও যাওয়ার সময় ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা এমপ্লয়িকে হয়তো শেয়ার দেওয়া সম্ভব হয় না, তখন দেখা দেখা যায় যে যদি কোনো ট্রাস্ট থাকে, স্পেশালি যদি তাদের কোনো মেমোরিয়াল ট্রাস্ট বা কোনো ট্রাস্ট থাকে, অথবা যদি কোনো আপনার প্রভিডেন্ট ফান্ড অথবা গ্র্যাচুইটি ফান্ডের কোনো ট্রাস্ট বা ফান্ড থাকে, সেটির বরাবর অনেক সময় ইস্যু করা হয় শেয়ার, সেটিকেও হচ্ছে ভ্যালুয়েশন করতে হবে। এবং ওই ওই ট্রাস্ট বা ফাউন্ডেশন বা ট্রাস্টির থেকে যদি পরবর্তীকালে এমপ্লয়ীদেরকে এই শেয়ারটা ট্রান্সফার করা হয় সিডিবিএল সিস্টেমে, সেক্ষেত্রে একটা শেয়ার ভ্যালুয়েশনকে তার আয়ের অন্তর্ভুক্ত হইবে। এখন এই আয়ের অন্তর্ভুক্তের ক্ষেত্রে ক্যালকুলেশন কিরকম হবে, সেই ক্ষেত্রে বলা আছে সেকশন থার্টি ফোর এর সাবসেকশন টুতে বলা আছে কর্মচারী শেয়ার স্কিমের অধীন শেয়ার প্রাপ্ত হইলে শেয়ার প্রাপ্তির বছরে, যে বছর আপনি পেলেন সেখানে আপনার আয় ক্যালকুলেশন কি হবে, ক মাইনাস খ নিয়মে আয় কর্মচারী বা কর্মকর্তার আয়ের সহিত যোগ হবে। কেমন? প্রাপ্তি প্রাপ্তির তারিখে শেয়ারের বাজার মূল্য, অর্থাৎ আপনাকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আপনাকে যদি let's say square farmer একশো শেয়ার দেওয়া হয়, তাহলে ওই দিনকে স্কয়ার ফার্মার বাজারে যে শেয়ারের মূল্য আছে সেইটা আপনার বের করতে হবে। ধরেন আমি বললাম দুইশো টাকা আপনার বাজার মূল্য, আর আপনি এটা অ্যাকোয়ার করার জন্য স্কয়ারকে শেয়ারের অ্যাচিভমেন্টের জন্য এটার এক্সারসাইজ প্রাইস দিয়েছেন মাত্র পঞ্চাশ টাকা, তাহলে এই দেড়শো টাকা আপনার আয়ের পরিগণনায় যোগ হবে। এটা হচ্ছে section thirty four subsection two. Subsection থ্রিতে বলা আছে উপধারা দুয়ে বর্ণিত শেয়ার অর্জনের ব্যয় বলিতে নিম্নবর্ণিত ব্যয়সমূহ যুক্ত হইবে। কর্মচারী শেয়ার অর্জন যদি কোনো রকম মূল্য পরিশোধ করিয়া থাকেন, অর্থাৎ এই যে আপনি অর্জনের ব্যয় মানে হচ্ছে আপনি যদি এর জন্য কোনো টাকা দিয়ে থাকেন, এটাকে এই এই ব্যয়ের ক্যালকুলেশন আনতে হবে। খ, কর্মচারী শেয়ার অর্জনের অধিকার বা সুযোগ আদায় যদি কোনো মূল্য পরিশোধ করে থাকেন, এমন হতে পারে যে সিডিবিএল সিস্টেমে শেয়ার ট্রান্সফারের জন্য কোনো খরচ অথবা কোনো টাকা দিয়ে থাকেন, এই দুটো মিলেই মোট হচ্ছে অর্জিত মূল্য হবে বা শেয়ার অর্জনের ব্যয়। অর্থাৎ আপনি পঞ্চাশ টাকায় কিনলেন আর শেয়ার ট্রান্সফার বাবদ বা যে কোনো বাবদ দুই টাকা খরচ হলে, সো পঞ্চাশ প্লাস দুই বাহান্ন টাকা should be your share অর্জনের ব্যয়। সেকশন থার্টি ফোর সাবসেকশন ফোরে বলা আছে কর্মচারী শেয়ার স্কিমের অধীন শেয়ার অর্জনে প্রাপ্ত অধিকার বা সুবিধা কর্মচারী বিক্রয় বা হস্তান্তর করিলে কর্মচারী চাকরি হইতে আয়ের সহিত ক মাইনাস খ নিয়মে যোগ হইবে। অর্থাৎ পরবর্তীকালে যদি এই শেয়ার সেল করে থাকে তখন হবে শেয়ারের অর্জনের অধিকার বা সুযোগ বিক্রয় হস্তান্তর মূল্য শেয়ার অর্জনের অধিকার বা সুযোগের আদায়ের পরিশোধ মূল্য। অর্থাৎ আপনি যেটা টোটাল, আপনি যদি এমন হয় আপনি রাখছেন না, এটা ইমিডিয়েটলি এমপ্লয়ির কাছে বা কোথাও সেল করে দিচ্ছেন, তখন হচ্ছে যে আয়টা আপনার ক্যালকুলেশন হবে ক মাইনাস খ। ক বলা হচ্ছে শেয়ার অর্জনের অধিকার বা সুযোগ বিক্রয়, অর্থাৎ ইন লিউ অফ আপনাকে শেয়ারের বিনিময়ে একটা টাকা দিয়ে দিল। এমএনসি কোম্পানিগুলো যে গ্লোবাল শেয়ার অ্যাওয়ার্ডেড করা হয়, সেই গ্লোবাল শেয়ার বিক্রি করার মতো কোনো অবস্থান বাংলাদেশের স্টক মার্কেটে না থাকার কারণে দেখা যায় যে এমএনসি কোম্পানিগুলোর গ্লোবাল শেয়ারের যে গ্লোবাল শেয়ারের যে অংশটা লোকালি যারা টপ ম্যানেজমেন্টের পেয়ে থাকেন তাদের একটা বাজার মূল্য ধরে তাদেরকে টাকা দেওয়া হয়, মাইনাস সেটা অর্জনের যে খরচ এটাকে অ্যালাউবল করে এই বাদবাকি অংশটাই আয় হিসেবে আপনাকে অন্তর্ভুক্ত হয়। সুধী দর্শক এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি হতে আয় এবং আগের আইনের থেকে অনেক এলাবোরেটলি সুন্দর করে বলা হয়েছে। এরপরে এটার হচ্ছে পরিপত্র এবং দুই হাজার তেইশ সালের পরিপত্র এবং দুই হাজার চব্বিশের পরিপত্র আসলে আশা করি আরো ভালোভাবে আপনাদেরকে এটা ব্যাখ্যা।